সকাল সকাল চলে আসলাম একদম সাগর পাড়ে। তো দেখুন সাগরের গর্জন কত সুন্দর এবং কত নিরিবিলি। আসলে যতক্ষণ দেখছি ততক্ষণ দেখতে ইচ্ছা করছে এই পুরীর এই সাগর, কারণ এখানে আমাদের শ্রী জগন্নাথ দেব যে স্বয়ং প্রকটিত, কারণ শ্রী জগন্নাথ দেব এই পুরীতেই লীলা করেছেন। আমাদের শ্রীল হরিদাস ঠাকুরের কথা কি মনে আছে? শ্রীল হরিদাস ঠাকুর এই পুরীতেই কিন্তু দেহত্যাগ করেছিলেন, তাই না? কি শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মানে তার লীলা সংবরণ করবেন, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন যে প্রভু, আমার মনে হচ্ছে যে আপনি খুব দ্রুতই আছে আপনার লীলা সংবরণ করবেন, আমি তো অনেক লীলা দেখেছি আপনার, তো আপনার আগেই যেন আমার দেহত্যাগ হয়, আমি যেন দেহত্যাগ করতে পারি। তো মহাপ্রভু তখন বলেছিলেন যে হরিদাস, কৃষ্ণ অত্যন্ত কৃপাময়, তুমি কৃষ্ণের কাছে যা চাইবে তিনি অবশ্যই তোমাকে কৃপা করে কৃপা থেকে বঞ্চিত করবেন না। তুমি কৃষ্ণের কাছে চাও, কিন্তু তবে তোমার এই যে সিদ্ধান্ত এ আমার কাছে বড় হৃদয় বিদারক। তারপর দিন আছে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদেরকে নিয়ে শ্রী চৈতন্য শ্রীল হরিদাস ঠাকুরের গৃহে গেলেন এবং হরিনাম সংকীর্তন করলেন এবং শ্রীল হরিদাস ঠাকুরকে জিজ্ঞাসা করলেন শ্রী চৈতন্য মহাপ্রভু কি অবস্থা তোমার এখন? তখন উত্তরে শ্রী চৈতন্য আচ্ছা শ্রীল হরিদাস ঠাকুর বললেন, তুমি যেমন রেখেছ প্রভু কৃপা করে। হুম তখন আচ্ছা শ্রী শ্রীল হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদপদ্ম হৃদয়ে ধারণ করলেন এবং পদরেণু তার মস্তকে ধারণ করলেন এবং ছিল বক্রেশ্বর বক্রেশ্বর পণ্ডিত হয়তো তিনি হচ্ছে কীর্তনে নৃত্যে মত্ত হলেন এবং শ্রীল চৈতন্য মহাপ্রভু শ্রীল হরিদাস ঠাকুরের গুণকীর্তনে করতে লাগলেন এবং এই গুণকীর্তন করতে করতে শ্রীল হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার সামনে রাখলেন এবং এই কীর্তন এবং গুণকীর্তন করতে করতে তার মধ্যে শ্রীল হরিদাস ঠাকুর তার দেহ রাখলেন। আর এই সেই পুরী আমি আপনাদেরকে দেখিয়েছি যে ছিল হরিদাস ঠাকুরের সেই সমাধি মন্দির, কতটা মাহাত্ম্য এই সমুদ্রে যেখানে ছিল হরিদাস ঠাকুর এর দেহ এখানে স্নান করানো হয়েছে। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে এটি একটি তীর্থস্থান এবং মানে সেই আছে পুরীর এই সমুদ্র সৈকতকে বলা হয়েছিল।